Hello my dear genius friend, আমি অনুপমা রায়। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করছি partial differential equation honours final ইয়ারের এই বইটির চ্যাপ্টার থ্রি এ, যেটা সম্পূর্ণ চারপিট পদ্ধতির উপর নির্ভর করে তৈরি করা হয়েছে। এই চ্যাপ্টারের আমরা প্রথম ক্লাসে বা এর আগের ক্লাসে জেনেছি যে চারপিট পদ্ধতিটা মূলত কি। তখনই আমি তোমাদের বলেছি ওইখানে যে লাস্টের সমীকরণটা আমরা পেয়েছি ওই সমীকরণ দিয়ে আমাদের এই অঙ্কগুলো করতে হবে। সেখান থেকে পি কিউ এর মান বের করে ডি জেড এ বসিয়ে তোমার হচ্ছে জেড এর মান বের করাটাই আমাদের চারপিট পদ্ধতির মূল লক্ষ্য। তাহলে আমাদের এখানে প্রশ্নে বলা আছে এক্সাম্পল একের তিনে চারপিট পদ্ধতি প্রয়োগ করে P X plus Q Y equal to P Q অরৈখিক একক্রম বিশিষ্ট আংশিক অন্তরক সমীকরণের একটি পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল নির্ণয় করো। মানে আমাদের এক কথায় যে চারপিট পদ্ধতি ব্যবহার করে জেড এর মান নির্ণয় করতে হবে। প্রথমে আমরা প্রদত্ত সমীকরণ দিয়ে এখানে যে সমীকরণটা আছে এটাকে বসিয়ে নেব। প্রদত্ত সমীকরণ এফ অফ, এখানে যেহেতু X Y Z P Q আছে সেইটা দিয়ে আমাদের মেইন যে সমীকরণটা আছে এই সমীকরণটাকে P X plus Q Y minus P Q equal to zero, এটাকে আমরা সমীকরণ নাম্বার এক ধরবো। আমরা এই পি কিউটাকে বাম পাশে নিয়ে এসে মাইনাস করে দিয়ে ইকুয়াল টু জিরো বানিয়ে নিয়েছি। এবার আমরা চারপিটের যে সহায়ক সমীকরণটা ছিল সেই সমীকরণটাকে লিখবো। চারপিটের সহায়ক সমীকরণটা আশা করি তোমাদের মনে আছে। চারপিটের সহায়ক সমীকরণ এইটা তোমাদের জাস্ট যদি থিওরাম কেউ পড়তে অসুবিধা, আমি যেভাবে ভালোভাবে বুঝিয়েছি তোমাদের ওখানে কোনো ডাউট থাকারই কথা না। তো আমরা হচ্ছে গিয়ে ডিটেলসে এবার সমীকরণটাকে লিখে তারপরে মা ওইখানে যা ক্যালকুলেশন করার তাই করব। তো সমীকরণটা লিখে নিলাম। এবার আমরা এখানে তোমার হচ্ছে গিয়ে এক্স এর সাপেক্ষে ওয়াই এর সাপেক্ষে নিচের যে পদগুলো আছে এগুলোকে আংশিক অন্তরীকরণ করে নেব। তাহলে ডিপি রাখলাম। এবার যে এই সমীকরণটার সাথে আমরা হচ্ছে গিয়ে এফ অফ মানে ডেল এফ কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ, এখানে যেখানে যেখানে এক্স আছে আংশিক অন্তরীকরণে আমরা কি জানি যার সাপেক্ষে অন্তরীকরণ করা হয় শুধুমাত্র সেইটা বাদে বাকি সব থাকে কি ধ্রুবক। তাহলে হচ্ছে কি এখানে এইটার সাথে এক্স এর অন্তরীকরণ করলে এক্স এর ওয়ান হয়ে যায় আর অনলি পি থাকে। আর হচ্ছে গিয়ে তোমার প্লাস দিয়ে যখন আমরা এই into P R F of x K Z এর সাপেক্ষে যখন আমরা অন্তরীকরণ করি তখন আমরা দেখি এখানে কোনো জেড এর মান নাই, তাহলে হচ্ছে পি ইন্টু জিরো।
তারপরে এবার হচ্ছে গিয়ে ডি কিউ দিয়া এখানে হচ্ছে গিয়ে ডেল এফ কে যখন আমরা ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করি, এই আমি এখানে কলম দিয়ে এই মানটা এখানে দেখাই, এটাকে যখন আমরা হচ্ছে গিয়ে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করি তখন আমাদের মান দাঁড়ায় হচ্ছে কিউ, তারপরে প্লাস দিয়ে কিউ অবস্থায় এই এফ কে আবার যখন জেড এর সাপেক্ষে অন্তরীকরণ করি হয়ে যায় জিরো। এই একইভাবে এইটায় যখন আমরা মাইনাস পি ইন্টু দিয়ে এফ কে যখন পি এর সাপেক্ষে করি তখন আমাদের এখানে পি আছে কোনটায়, এইটায় আর এইটায়, তাই তো? এই দুইটায় যদি পি থাকে তাহলে আমরা লিখতে পারি এখানে ব্র্যাকেট দিয়ে এই এক্স এক্স পি এর সাপেক্ষে যেহেতু করছি তাহলে পি করলে পর ওয়ান হয়, আর হচ্ছে গিয়ে এখানে এক্সটা ধ্রুবক তাই এটা থেকে গেছে, আর এখানে মাইনাস, আবার যখন এই এইটা রয়েছে এইটাই পি এর সাপেক্ষে করলে হচ্ছে গিয়ে ওয়ান হয়, আর কিউ হচ্ছে ধ্রুবক তাই এটা রয়ে গেছে। তারপরে এবার আমরা মাইনাস দিয়ে কিউ দেব, আর হচ্ছে গিয়ে এফ কে হচ্ছে গিয়ে কিউ এর সাপেক্ষে করব। যখন কিউ এর সাপেক্ষে করি তখন আমাদের এইখানে হচ্ছে গিয়ে থাকে যে ওয়াই, ধ্রুবক ওয়াই, আর ওয়ান হয়ে যায় কিউ কে এই পদটাকে করলে, আর এরপরে এই পদটায় করলে পর মাইনাস পি থেকে যায়। এই গেল আমাদের এই পদটা। এই একটা পদে একটু যায় হচ্ছে যে ডিফারেন্সিয়েশন বেশি থাকে, সরি আংশিক অন্তরীকরণটা বেশি থাকে। তারপরে এখন আমরা করব কিসের সাপেক্ষে, পি এর সাপেক্ষে। পি এর সাপেক্ষে একটু আগে আমরা পাইছি পি এর সাপেক্ষে করলে হয় যে এক্স মাইনাস কিউ। তাহলে আমরা পি এর সাপেক্ষে যখন এটা করব তখন আমাদের মানটা আসবে এই জায়গা সূত্রের মাইনাস আর এক্স মাইনাস কিউ। আবার সেম ভাবে ডি ওয়াই কে যখন আমরা কিউ এর সাপেক্ষে করব তখন আমাদের পাইছিলাম আমরা এটাই কি ওয়াই মাইনাস পি, তাহলে সেই ওয়াই মাইনাস পি এর সূত্রের মাইনাস। এবার আমরা এটাকে সমীকরণ নাম্বার দুই দেব। এবার আমরা প্রথম দুইটি পদ নিয়ে অঙ্কটা করব, ঠিক আছে? প্রথম দুইটি পদ নিয়ে যখন আমরা সমাধান করব, তোমরা যে কোনো দুইটা পদ নিয়ে করতে পারো, বাট প্রথম দুইটি পদ নিয়ে করলে অনুপাতটা করা সহজ হয়। এই অনুপাত দিয়ে আমরা হচ্ছে গিয়ে পি এর মান এবং কিউ এর মান বের করব। তো প্রথম অনুপাত দিয়ে যখন আমরা কাজ করি তখন আমাদের পদটা হয় কি, প্রথম অনুপাতে ডিপি বাই পি, কারণ এটা তো জিরো হয়ে যায়, equal to D Q by Q. এইটাকে যখন আমরা দ্বিতীয় পদটাকে করতেছি তখন আমাদের এই পদটার ভিতরে হয় যায় কি ইন্টিগ্রাল। কি হয় এই পদটার ইন্টিগ্রাল করলে আমরা পাই যাইয়া ইন্টিগ্রাল যখন আমরা করতেছি তখন আমরা ওয়ান বাই পি এর যখন আমরা ডিপি করি তখন এখানে আসে লন পি, ঠিক আছে? আর যখন আমরা কিউ কে করি তখন আসে কিউ এর সাপেক্ষে করি তখন আসে যে লন কিউ, আর হচ্ছে ধ্রুবক একটা লন সি। আমরা জানি ওয়ান বাই এক্স রে যদি করা হয় তখন হয় কি হয় লন এক্স, Integration of one by x কে যখন করা হয় তখন হয় কি লন এক্স, তাই না? তো সেই সূত্রটায় ফেলায় আমরা হচ্ছে গিয়ে এইটা করলাম, আর এখানে থাকে লন সি, এটার সাথে ধ্রুবক। ওকে, এই সূত্রটা আমরা এটা বসাইছি। এখন এইখান থেকে আমরা যদি লনকে উঠিয়ে দিতে চাই সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, এই লন পি কে রেখে এখানে লন কিউ সি, কারণ আমরা কি জানি লন যদি দুইটা মান যোগ অবস্থায় থাকে ln A plus ln B হিসেবে লন এ বি হয়, ইন্টু হয়, আর মাইনাস থাকলে ভাগ হয়। তাহলে এখান থেকে যদি আমরা লনটাকে বাদ দিই তাহলে আমাদের উভয় পক্ষতে বাদ দিলে পি ইকুয়াল টু হয় কিউসি। এই কিউসির যে মানটা এইটা যখন আমরা আবার এক নং সমীকরণ, এই যে আমাদের এক নং প্রশ্নের সমীকরণ ছিল এই এক নং এ বসাই, তখন আমরা পাই কিউ এর মান। তো পি এর মান এক নং এ বসিয়ে, কোথায় বসালাম, এক নং এ, এক নং এ বসিয়ে আমাদের পি এর মান কি কি আসে, কিউ সি এক্স, যেখানে যেখানে পি আছে সেখানে হচ্ছে গিয়ে পি এর মানটা বসাই দিলে আমাদের সমীকরণটা কিছুটা এরকম দাঁড়ায়। তাহলে এখান থেকে আমাদেরকে মনে রাখতে হবে আমরা কি বের করব, হচ্ছে যে কিউ। তাহলে এখান থেকে যদি আমরা দেখতেছি প্রত্যেক পার্ট থেকে হচ্ছে কিউ কমন নিয়ে আমরা কিউ কে বাদ দিয়ে দিতে পারি, তার মানে কিউ কমন নিলে পর প্রত্যেক পদে থাকে হচ্ছে গিয়ে ওয়াই, কারণ প্রত্যেক পদে কিউ একটা এক্সট্রা দুই মানে আছে, তাই হচ্ছে গিয়ে আমরা সি কিউ দিয়ে জিরো করলাম। এখানে কিউ কমন নিলে এটা ভাগ করে দিলে হয়ে যায় হচ্ছে গিয়ে জিরো, তো জিরোকে যা কিছু দিয়ে ভাগ করলে জিরো হয় সেই হিসেবে। তো এখান থেকে এখন আমরা হচ্ছে গিয়ে তোমার কিউ এর মানটা যদি বের করতে চাই তাহলে হয় গিয়ে কি minus C Q equal to minus C X minus Y. তো উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে হয় C Q into C X plus Y. না, তারপরে এখানে কিউ ইকুয়াল টু এই সিটা নিচে চলে যায় C X plus Y by C, ঠিক আছে। এবার এই মানটা যদি আমরা হচ্ছে গিয়ে এবার পি ও কিউ এর মান প্রথম যে মেইন যে অঙ্কটার যে বেসিক ছিল সেই বেসিকে বসাই দিই, আমাদের কি ছিল ডি ডি মানে সরি আমাদের প্রশ্নের যে এটা ছিল, এখন পি ও কিউ এর মান যদি DZ A equal to P dx plus P dy তে বসাই তাহলে আমরা মান পাই। এখন আমরা যখন চার পিটের উপপাদ্য পড়ছিলাম থিওরামটা, তখন আমরা একটা দুই নাম্বার সমীকরণ পাইছিলাম, সেই দুই নাম্বার সমীকরণটা আমাদের এবার মান বসাতে হবে। তাই এই অঙ্কটা করার আগে যদি তোমরা চার পিটের উপপাদ্যটা পড়ে আসো তাহলে তোমাদের কাছে এই অঙ্কটা আরো বেশি সহজ মনে হবে। P dx plus Q dy এ বসিয়ে dz equal to, এবার আমরা এই পির জায়গায় পি এর যে মানটা পাইছিলাম ওয়াই প্লাস সি এক্স সেইটা বসাই দিয়ে ডিএক্স দিলাম, আর কিউ এর জায়গায় কিউ এর যে মানটা পাইছি Y plus C X by C R dy এটা বসিয়ে দিলাম। এবার আমরা এই যে জিনিসটা আছে না সি, সব উভয় পক্ষে এপাশে এপাশে উভয় পক্ষে আমরা সি দ্বারা গুণ করবো, কারণ আমাদের এই ভগ্নাংশটা উঠায় ফেলার কারণে। তাহলে এইখানে হয় যে C Y plus C square X dx plus এইটাই কাটাকাটি চলে যায়, থাকে সি এক্স ডিওয়াই। এবার আমরা হচ্ছে ইন্টিগ্রেশন করব, এবার আমরা ইন্টিগ্রেশন করব, ইন্টিগ্রেশন দিয়ে দেব সাইন, বা তোমরা এখানে লিখতেও পারো যে সমাকলন করে পরের লাইন। তাহলে হচ্ছে গিয়ে এবার আমরা অঙ্কটার যদি সি কে করি সেক্ষেত্রে আমাদের সি জেড আসে, কারণ আমরা ওয়ান জেড এর সাপেক্ষে যেহেতু অন্তরীকরণ করতেছি তাহলে এখানে সিটা হচ্ছে ধ্রুবক, আর হচ্ছে গিয়ে এখানে তোমার যেহেতু ওয়ান কে করছি তার জন্য হয়েছে জেড। তো এখানে এবার আমরা যখন সি ওয়াই প্লাস এর এই পদটাকে করবো, এই পদটাকে ভেঙে ভেঙে আমরা সমাকলন করব, ঠিক আছে? প্রথমে এই অংশের সাথে, তারপরে এই অংশের সাথে। তাহলে যদি ইন্টিগ্রেশনটা করি একসাথেই করে দেই, সি ধ্রুবক আর এক্স এর সাপেক্ষে যেহেতু করতেছি সেজন্য আমাদের হচ্ছে গিয়ে এখানে ওয়াই এক্স হবে, কারণ এখানে একটা ওয়ান আছে, আর সে ওয়ান কে করলে হয় ইন্টিগ্রেশন অফ ওয়ান ডিএক্স করলে পর হয় যায় এক্স, কারণ এক্স এর এইটাই হচ্ছে গিয়ে সূত্রের ভিতর পড়ে। তারপরে হচ্ছে গিয়ে এস এই দ্বিতীয় পদটাকে ডিএক্স এর মাধ্যমে করব, তাইলে আমাদের পদ আসে কি, এখানে সিটা হচ্ছে ধ্রুবক, সি স্কোয়ার জায়গায় থাকে, আর এক্স স্কোয়ার বাই টু হয়। প্লাস দিয়ে যখন আমরা এইটার করি তখন ওয়াই কে যদি করি তাহলে হয় Y square by two plus এইটা করলে হয় যায় সি থাকে, আর ওয়াই এর সাপেক্ষে যেহেতু করতেছি সি এবং এক্স দুটোটাই হচ্ছে ধ্রুবক, আর এইখানে একটা ওয়াই আসে। তাইলে হচ্ছে কি আমাদের এই পর্যন্ত হয়ে গেল। এবার আমরা ধ্রুবক সি ওয়ান দিই, কারণ ইন্টিগ্রেশন করলে একটা ধ্রুবক আনতে হয়, সেই ধ্রুবকটা সি ওয়ান দিলাম, কারণ অলরেডি সি অঙ্কে উপস্থিত আছে। তাহলে এবার আমাদের এই মানটা কি দাঁড়াবে, এই মানটাই যেটা আমাদের বের হইছে এইটাকেই আমরা বলতে পারি যা নির্ণেয় পূর্ণাঙ্গ ইন্টিগ্রাল, পূর্ণাঙ্গ সমাধান বা ইন্টিগ্রালের সমাধান। এইটাই আমাদের পূর্ণাঙ্গ সমাধান। তাহলে আশা করি অঙ্কটা বুঝতে কারো কোনো প্রবলেম নেই। যদি তারপরে কারো কোনো ডাউট থেকে থাকে, তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। যদি তোমরা কোর্স কিনতে চাও, first year, second year, third year, final ইয়ারের সব ধরনের কোর্স, তাহলে আমাদেরকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের, তাহলে আমাদেরকে আর অনলাইন ক্লাস করতে হলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে বা পেজে যোগাযোগ করতে হবে। তো ভালো থেকো সকলে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।